থেকে 42 কালার পাচ্ছ। প্রাইস থাকবে কত?
36 থেকে।
কালারই মাশাআল্লাহ এত কত মধ্যে কালার আছে অনেকগুলো পারবা।
প্রাইস থাকবে
ঢাকার বাইরে কালার, প্রাইস মাত্র।
700।
নেক্সট একটা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নার, আর এখান থেকে তোমাদের উইন্টার স্পেশাল কালেকশন দেখিয়ে দেবো। নতুন হুডি কালেকশন পাবে তোমরা এখানে, তোমরা লং ওভারকোটের কালেকশনও পেয়ে যাচ্ছ। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে টু পিস দিয়ে শুরু করব।
আচ্ছা, ফার্স্ট আমরা হুডি হোয়াটসঅ্যাপ দিয়ে শুরু করছি। এটা দেখো, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, দুই সাইডে পকেট করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, হাতায় কিন্তু ক্রপ করা থাকছে। কাপড় থাকবে 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। অনেক বেশি সুন্দর। আর প্যান্টের নিচেও কিন্তু ক্রপ করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 38 থেকে 42।
বডি থাকবে 38 থেকে 42। কালার আছে তিনটা, তাই না? সেম ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অফ হোয়াইট কালার, নেক্সট একা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে। এটার সাথেও ম্যাচিং তোমরা প্যান্ট পাবে। একদমই কোয়াট সেটের কালেকশন পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা। মানে প্যান্ট আর হুডি সহ পাচ্ছ মাত্র 800 টাকায়। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জিপার সহ হুডির কালেকশন। দেখো, মাঝখানে প্রতিটা চেন তোমরা ওপেন করতে পারবে, দুই সাইডে পকেট করা থাকছে, এখানে ক্রপ করা থাকবে, অনেক বেশি সুন্দর। এবং এটা তোমরা একদমই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পাবে ভাইদের এখানে। বডি থাকবে কত থেকে কত?
এর বডি থাকবে 38, মানে 36 থেকে 44।
36 থেকে 44 পর্যন্ত। কালার আছে টোটাল চারটা, চারটা কালারই মাশাআল্লাহ এত দারুণ। হাতায় সেম ভাবে একটা প্রিন্ট করা থাকবে। এটা থাকবে উপরের হুডিটা। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে 500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে পিকাচু ডিজাইনের মধ্যে। এই যে দেখো, এটার মধ্যেও কালার আছে, অনেকগুলো কালার পাবে, নতুন নতুন কালার চলে আসছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এর প্রাইস থাকবে 450 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা। প্রত্যেকটারই কাপড় থাকবে স্পোর্ট কোয়ালিটির মধ্যে। ঢাকার আপনারা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কলেও দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা, যেটা অন্যান্য শপে কিনতে গেলে মিনিমাম তোমাদের 600-700 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিভিট কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা, 450 টাকা। নেক্সট আরো কিছু কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটাও পিকাচুর মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মিষ্টি কালার, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এবার ওভার কোটের কালেকশন থাকবে, এটাও তোমরা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে, বাট এটার প্রাইস ভাইদের এখানে একদমই রিজনেবল মধ্যে পাচ্ছ তোমরা। দেখো, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, ভিতরে কিন্তু মখমল কাপড়টা অ্যাড করা থাকবে, যেটা তোমরা একদম ভারী শীতেও পরতে পারবে। কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটার বডি সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা 48 পর্যন্ত পড়তে পারবে।
48 পর্যন্ত পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখো এটা থাকবে একটু অ্যাশ টাইপ কালার, আর কাপড়টা এত বেশি শাইনিং কাপড়, এই যে দেখো খুব সুন্দর কিন্তু শাইনিং দিচ্ছে। প্রাইস থাকবে কত ভাইয়া এটার?
প্রাইস থাকবে 750 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এইটা থাকবে তোমার ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা।
এবার আমরা প্যান্টের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ম্যাচিং করে তোমরা প্যান্টও নিয়ে নিতে পারবে। কার্গো প্যান্টের কালেকশন থাকবে, এগুলোর প্রাইস থাকছে কত?
350 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা। কালার গুলো দেখিয়ে দিব। একা থাকছে, কোমর থাকবে 28 থেকে 34, লং থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, তোমাদের যে সাইজ অনুযায়ী তোমরা কাটিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে। এটা 100% তোমরা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। এগুলো আরো কম প্রাইসে যেগুলো সেল হয় ওগুলার কাপড় আর এটার কাপড় কিন্তু সেম হবে না, অবশ্যই দেখে শুনে নিবে। ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
এটা থাকবে লাক্স কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
30 টাকা।
এবার ফিশ কাটের কালেকশন থাকছে, এটাও এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। কোমর থাকবে 28 থেকে 34, প্রাইস থাকছে কত?
250 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মেরুন কালার, নেক্সট একা থাকছে মিষ্টি কালার, এটা থাকছে অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, একদমই রিজনেবল প্রাইসে এই কালেকশন তোমরা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 400-500 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।